ভোরের সূর্য দাতা হাতেম তাইয়ের মতো তার নরম আলো বিলিয়ে দিচ্ছে চারদিকে। ঝোপঝাড়ে পোকামাকড় আর প্রজাপতির মেলা। ঘাসের মাথায় মিষ্টি রোদে চকচক করছে শিশির। এক অসাধারণ দিনের শুরু। নিজের অদ্ভুত দেখতে মোটা মোটা সব পাতা মেলে যেন সিংহাসনে বসে আছে জঙ্গলের প্রেমের দেবী। ঝোপঝাড়ে পূর্ণ এই জায়গাটাতে অন্য লতাগুল্মের মধ্যে অসাধারণ সুন্দর এই দেবীকে চোখে পড়ে আলাদাভাবে। পুরো সবুজ ডাঁটার উপর ঝিনুকের মতো বড় বড় পাতা, যেন কোনো ঝিনুক তার দুই ডালা মেলে ধরেছে। পাতার মাঝখানটায় এমন গাঢ় লাল আস্তরণ যে দেখলে মনে হবে দেবীর হৃদয়ের ভরাট লাল মাংস। অবশ্য দেবীর হৃদয় পাওয়া এত সহজ নয়। ঝিনুকের মতো পাতাগুলোর মাঝখানের মাংস পাহারা দেওয়ার জন্য এর চারপাশে ঘিরে রয়েছে এমন সব লম্বা লম্বা কাঁটা, যা দেখলেই বুক দুরু দুরু করবে। শুনুন, কানে কানে একটা কথা বলি। এই জঙ্গলি প্রেমের দেবীর রূপে ভুলেছেন তো মরেছেন। ভুলেও তাকে ছুঁতে যাবেন না, বরং দূর থেকে দেখে যান কি ভয়ঙ্কর তার প্রেমের ছলনা। ঘুরতে ঘুরতে মাছিটির চোখ পড়েছে প্রেমের দেবীর উপর। দেবীর হৃদয়ের লাল মাংস যেন ওদের টানছে চুম্বকের মতো। নিজেদের মধ্যে সলা পরামর্শ করে দুই মাছি বন্ধুও গিয়ে বসল ওই পাতায়। কারো কপালে মরণ এলে কে ঠেকায়? মাছি পাতার মাঝখানের লাল অংশ পা দিয়ে পরখ করে দেখছে। মনে হচ্ছে বেশ রসালো আর চমৎকার খাবার হতে পারে, কিন্তু কপালের লিখন না যায় খণ্ডন। মাছিটা কিছু বুঝে ওঠার আগেই দেবী বন্ধ করে দিয়েছে তার পাতার ডালা। লম্বা কাঁটাগুলো এখন হয়ে উঠেছে জেলখানার গরাদ, যেই জেলে রাখা হয় শুধু মৃত্যুদণ্ড আসামিদেরই। এই মাছিটারও এখন মৃত্যুর জন্য অপেক্ষা করা ছাড়া আর কোনো পথ নেই। তবে ভাগ্য ভালো, বন্ধুর পরিণতি চোখে পড়েছে অন্য পাতায় বসা মাছিটার। ভয়ঙ্কর প্রেমের দেবী তার পাতার থাবা বন্ধের আগেই মাছিটা ওড়াল দিতে পেরেছে। একটুর জন্য সেও আটকা পড়েনি দেবীর জেলখানায়।
এ হলো ভয়ঙ্কর পোকাখেকো গাছ ভেনাস ফ্লাইট্র্যাপ। সৌন্দর্যের জন্য রোমান প্রেমের দেবী ভেনাসের নামে যার নামকরণ। সাধারণত দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশের নাতিশীতোষ্ণ এলাকার বনে এদের পাওয়া যায়। একবার এর থাবার মতো পাতার ফাঁদে কোনো পোকামাকড়, ফড়িং, মৌমাছি, এমনকি ব্যাঙ আটকালেও তার মৃত্যু নিশ্চিত। এদিকে পোকামাকড় শিকারে এই গাছ এত দ্রুত পাতার বাহু নড়াচড়া করতে পারে যা উদ্ভিদ জগতে অবিশ্বাস্য। দেখা গেছে মানুষের একবার চোখের পলক ফেলতে যত সময় লাগে তার চেয়েও 4 গুণ দ্রুত বন্ধ হয় এই গাছের পাতার থাবা। পাতার জেলখানায় আটকে থাকা মাছিটা যতই ছটফট করুক তার কিন্তু নিস্তার নেই, কারণ এর মধ্যে ভেনাস গাছ তার পাতা থেকে বের করতে শুরু করেছে এমন এক অ্যাসিড যা কয়েক ঘন্টার মধ্যেই পুরোপুরি গলিয়ে দেবে মাছিটার শরীর। এরপর শুরু হবে গাছের মাছি হজমের পালা। যদিও এই গাছ সবসময় পোকামাকড়দের খায় না, বছরে একবার ফুল ফোটানোর সময় হয় ভেনাস গাছের। ওই সময় তো পোকা মরলে চলবে না, নইলে পরাগায়ন করবে কে? ভেনাস তাই ফুল ফোটায় উচ্চ শীষের আগায়, যা পাতার নাগাল থেকে বহু দূরে। শুধুমাত্র ওই সময় পোকামাকড়রা সুযোগ পায় দেবীর মধু চুষে খাওয়ার।